গতকালকের ঘটনা, হযরত মাওলানা মুফতি মহিবুল্লাহ মাদানী দামাত বারাকাতুহুল আলিয়া। আর মিয়া, ওনারা আমি এতটা কাছ থেকে চিনি, আপনারা তো হয়তো পত্র পত্রিকায় দেখেছেন, কিন্তু উনি 60 বছর একজন বয়োবৃদ্ধ মানুষ মহিবুল্লাহ মাদানী। উনি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল পাস করছে। ওনার মেয়ে বিয়ে দিয়েছে, নাতি হয়েছে, ছেলে বিয়ে করাইছে, ওই ঘরে নাতি হয়েছে, উনি দাদা এবং কি নানা। তো ওনার ভিতরে শখ হয়েছে কওমি মাদ্রাসা থেকে দাওরার সনদ নেবে। তিনি আমার মাদ্রাসায় মিরপুরে আইসা দাওরায় ভর্তি হয়েছে। এই বুড়া বয়স, যার নাতিও আছে, ছেলের ঘরের নাতিও আছে, মেয়ের ঘরেরও কি আছে, নাতি আছে। তখন আমি জামিয়া দারুল হাবিবে তিরমিজি আউয়াল পড়াই, উনি আমার কাছে তিরমিজি আউয়াল পড়ছে। এখন তো বুখারী আউয়াল থেকে একটু সবক পড়াই। তো এই মহিবুল্লাহ মাদানীকে আমি যতটা কাছ থেকে দেখেছি, কারণ দাদা হওয়ার পরে নানা হওয়ার পরে পড়ার প্রতি কি আর আগ্রহ থাকে, ভিতরে ওই নাশাদ থাকে? থাকে না। কিন্তু মহিবুল্লাহ মাদানী একটু ব্যতিক্রম। এই বুড়া বয়সে একটা মোটরসাইকেল চালায়া মাদ্রাসা এসে ক্লাস করতেন, অনাবাসিক আইসা ক্লাস করে। তখন ওনার মসজিদ ছিল, উনি এক মসজিদে তখনও খতিব এবং ইমাম। এই লোকটার তাকওয়া দেখলে উনি যখন ক্লাসের সামনে বসতো, আমরা উপরে বসে পড়াইতাম, আমাদের কলিজা কাঁপত আরে। কিন্তু উনি আমাদের সামনে উপরে বসতো না, ওস্তাদ মানত। কিন্তু বয়সেও তো সে আমার একেবারে বাবার বয়সী বলা চলে, আমার থেকে তার বয়সের তুলনা। আমি দেখেছি তার তাকওয়া। এই মহিবুল্লাহ মাদানী গত 5 মাস আগে তিনি অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে জুমার মসজিদে বয়ান করছে। শুধুমাত্র ওই ইসকনের বিরুদ্ধে কিছু কথা বলছে যে গাজীপুরে একটা মেয়েকে ধর্ষণ করেছে। এই ধর্ষণের বিষয় আরো কিছু বিষয় সে কথা বলছে। এটাই ছিল তার ওদের নজরে অপরাধ। একের পর এক তাকে চিঠি দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, ইসকনের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, বিভিন্ন ধমকি দেওয়া হয়েছে। মহিবুল্লাহ মাদানীকে বিভিন্ন রকমের চিঠির মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে। উনি তো কারো হুমকিকে পরোয়া করে না, কারণ আল্লাহওয়ালা যারা কাউকে ভয় পায় না, আল্লাহওয়ালারা একজনকেই শুধুমাত্র ভয় করে, চিল্লায় বলতে হবে তিনি কে। এই জন্য আল্লাহর কোরআন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহওয়ালা যারা, তারা দুনিয়ার কাউকে পরোয়া করে না, কাউকে ভয় পায় না, তারা একজনকেই ভয় পায়, চিল্লায় বলেন তিনি কে। তো এই মুহিবুল্লাহ মাদানী তিনিও ভয় পায় কারে? আল্লাহ। এই আল্লাহর বান্দা আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না। গতকাল ফজরের পর উনি হাঁটতে বের হয়েছে, হুমকিদাতারা ইসকনের সদস্যরা অ্যাম্বুলেন্সে করে, কারণ যেহেতু হুমকি আসছে এবং স্থানীয় কয়েকজন ভাই এই কথাই বলছে, হয়তো ইসকনের লোকেরা তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে সেই বর্ডার এলাকায়। উনি ওনার সাক্ষাৎকারে বলেছে যে আমার বাংলাদেশে কোনো মানুষ আমাকে ধরছে বলে আমার মনে হয় না, তাকে নিয়ে যেতে চাইছিল অন্য দেশ। কিন্তু এই বয়োবৃদ্ধ একজন আলেম, 60 ঊর্ধ্ব যার বয়স, বুড়া বয়সের একজন আলেমকে উলঙ্গ করে পায়ের ভিতরে ছেকল লাগিয়ে বর্ডার এলাকায় একটা গাছের সাথে লোক দেখার আগে সেখানে তাকে তালাবদ্ধ করে তাকে আটকায় রাখছে। এ মুসলমান, কসম আল্লাহ, তারা চাইছিল তার দরজা বন্ধ করে দিবে, তার ভবিষ্যৎ নষ্ট করে দিবে, তার রাস্তাগুলো বন্ধ করে দিবে। কিন্তু আমার আল্লাহ কয়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে তার রাস্তা যারা বন্ধ করতে চায়, তার রাস্তা যারা আটকাইতে চায়, তারা আটকাইতে পারবে না, বন্ধ করতে পারবে না, তার রাস্তা খুলে দিবেন যিনি। চিল্লায় বলেন কে? ওই আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পারে নাই, কারণ একটাই, তার ভিতরে ছিল কার ভয়? আল্লাহর ভয়। এই জন্য বাজান, আপনার আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে কসম আল্লাহর দুনিয়ার কোনো শক্তি কোনোদিন আপনাকে দমন করতে পারবে। তবে ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন না কাকে? তবে আমি এখানে একটি কথা না বললেই নয় যে আমাদের দেশের সংখ্যালঘুরা যতটা নিরাপদে থাকে, অন্য দেশে কিন্তু সংখ্যালঘুরা এতটা নিরাপদে নাই। কিন্তু কি করে তারা এতটা নৃশংসতা দেখালো, এতটা দুঃসাহস দেখালো, একজন বয়োবৃদ্ধ আলেমকে হাত পা বেঁধে ছিকল লাগিয়ে তারপরে এভাবে ফেলে দিল, পানির বোতলের ভিতরে পানি ভরে উরুর উপরে একের পর এক আঘাত করলো, তাকে আহত করলো। এই দুঃসাহস তারা কোথায় পায়? নাকি তারা গৌর গোবিন্দের ভূমিকা অবতরণ করেছে? তারা যদি গৌর গোবিন্দের ভূমিকায় অবতরণ করে, আমরা এই মাঠ থেকে শাহজালালের ভূমিকা অবতরণ করতে চাই। কথা ঠিক না ঠিক জায়গা?
আকবার, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, অন্যায়কারী যেই হোক তাকে বিচারের মুখোমুখি করতেই হবে। অন্যায়কারীরা যদি ছাড়া পায় তাহলে নিরহ মানুষগুলো, দেশের সাধারণ মানুষগুলো তারা কি করতে পারবে না? নির্বিঘ্নে বসবাস করতে পারবে না। সে যেই হোক না কেন তার বিচার হওয়ার দরকার আছে না নাই? আমরা এর নিন্দা জানাই। অতি দ্রুত দোষীদেরকে তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে 24 ঘন্টার ভিতরে শাস্তি নিশ্চিত করতে হবে, না হয়তো ওলামায়ে কেরামের বিরুদ্ধে কঠিন কঠিনভাবে আন্দোলনে নেমে পড়বে, যা সামাল দেওয়ার মতো ক্ষমতা এই ডক্টর ইউনূসের মতো কারো নাই। কথা ঠিক না ঠিক জায়গা? উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
আল্লাহ তাআলা তাদের অন্তরকে আল্লাহ তাআলা তাকওয়া দিয়া পরীক্ষা করেছেন। আর এই তাকওয়ার পরীক্ষায় সাহাবায়ে কেরাম 100-তে 100 নাম্বার পেয়ে সাহাবায়ে কেরাম উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ, 100 নাম্বার পেয়ে তারা কি হয়েছে? উত্তীর্ণ হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আর এই তাকওয়ার পরীক্ষায় সাহাবায়ে কেরাম পাশ করার কারণে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিছে। শুধু ক্ষমা করছে তা না, লাহুম আজরুন আযীম, এবং তাদের জন্য মহা প্রতিদান আর পুরস্কারের ব্যবস্থাও রেখেছেন। সুবহানাল্লাহ। এই তাকওয়াই হলো জান্নাতে যাওয়ার একটা সেতু। নদীর এপার দুনিয়া, ওপার জান্নাত। সুবহানাল্লাহ বলেন। মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। এই সেতু দিয়া যদি কেউ উঠে, আপনাদের এই নদী পার হতে হলে স্বাভাবিক গতিতে সেতুতে উঠতে হবে। সেতুতে উঠলেই নদী পার হওয়া যাবে, ঠিক কিনা? কেউ যদি সেতুতে না উঠে ভুল পথে চলে যাবে, উল্টা দিকে চলে যাবে, নদী পার হতে পারবে না। দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার একটা সেতু আছে, সেতুর নাম হলো তাকওয়া। কারণ হলো আমার আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্রুত অগ্রসর হও ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে, এবং এমন জান্নাতের দিকে যেই জান্নাতের বিস্তীর্ণতা হবে সুবিশাল আসমান, সুবিশাল জমিন। তার মানে সাত আসমান সাত জমিন যত বড়, ওই জান্নাতের প্রশস্ততা হবে তত বড়। আরো জোরে কন, এত বিশাল জান্নাতের দিকে দৌড়াও। এরপর আল্লাহ তাআলা বললেন, এই জান্নাত আমি আল্লাহ কোনো চোরের জন্য বানাই নাই, কোনো বাটপারের জন্য বানাই নাই, কোনো সিটারের জন্য বানাই নাই, কোনো সুদখোর আর ঘুষখোরের জন্য বানাই নাই। আমি এই জান্নাতটা কার জন্য বানাইছি? উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে, এই তাকওয়ার সেতুতে যারা চলবে, তাকওয়ার ব্রিজ দিয়া যারা চলবে, আমি আল্লাহ তাদের জন্য আমার জান্নাতুল ফেরদাউসটা বরাদ্দ দিয়া দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আয়ে খুজ দিল উসকি আয়ে এলাহি, আয়ে খুজ দিল উসকি আয়ে এলাহি, মান লাহু জাদুন কলিল মুখলিসান বিসসিদকিয়াতি ইনদা বাবিক ইয়া জলিল, জামবুহু জামবুন আযীমুন ফাগফিরিজ জামবাল আযীম, জামবুহু জামবুন আযীমুন ফাগফিরিজ জামবাল আযীম, ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জলিল, আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ, আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আফিন তু ইলাল্লাহিল গফির। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে তাকওয়ার রাস্তায় চললে জান্নাতের পথ দেখায়া দিবেন যিনি, তিনি কে? আর সেই তাকওয়া আজ আমাদের থেকে কি হয়েছে? বিদায় নিয়েছে। এই তাকওয়ার গুণে যদি গুণান্বিত হতে পারে কোনো মুমিন, কোনো পুরুষ অথবা কোনো নারী, কোনো ছোট অথবা বড়, কোনো শিক্ষিত ভাই অথবা কোনো মূর্খ ভাই, যেই হোক, আলেম হোক আর আওয়াম হোক, যদি কেউ তাকওয়া নামক গুণ অর্জন করতে পারে, আল্লাহ তাআলা বলে তাকে দুই দুইটা পুরস্কারে আমি পুরস্কৃত করবো। এক নম্বরের পুরস্কার ইয়াজআল্লাহু মাখরাজা, আমি আল্লাহ সব সংকটকে দূরীভূত করে তার জন্য বের হওয়ার রাস্তা করে দিব, সংকট দূর করে তার জন্য প্রশস্ততা দান করব। কেউ তারে আটকায় রাখতে পারবে না, চাপায় রাখতে পারবে না, দাবায় রাখতে পারবে না। আমি আল্লাহ তার বের হওয়ার জন্য রাস্তা উন্মুক্ত করে দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কেউ যদি আল্লাহকে ভয় করে তার রাস্তা খুলে দেয় কে? ইউসুফ নবীর রাস্তা বন্ধ করছিল জুলাইখা, করছে কি করে নাই? হ্যাঁ, ইউসুফ নবী তালাবদ্ধ দরজার দিকে দৌড় মারছে, কার ভয় নিয়া? আরো জোরে কন, কার ভয়? তাহলে এই সাতটা তালা খুইলা দরজা উন্মুক্ত করে দিয়েছেন কে? তো যে আল্লাহ ইউসুফ নবীর জন্য রাস্তা উন্মুক্ত করতে পারে, ওই আল্লাহ কি উম্মতে মুহাম্মাদের জন্য পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। কেউ দাবায় রাখতে পারবে না, আটকায় রাখতে পারবে না, বন্দি করে রাখতে পারবে না, কারণ তার ভিতরে ছিল কি? তাকওয়া। ও মুসলমান, আপনারা জানেন, আর এই তাকওয়া আলেমের মধ্যে সবচাইতে কম না বেশি? এই কথা আমার না, আল্লাহর কোরআন বলে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমরা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আলেমরাই আমাকে ভয় করে সবচাইতে বেশি। কথা কে বলেছেন? আল্লাহ। তাহলে আলেমদের মধ্যে যে আল্লাহর ভয় আছে, এটা কে বলেছে? আল্লাহ বলেছে। যার কারণেই এদেরকে আটকায় রাখা যায় না। আপনারা জানেন, গত ফজরের নামাজের পর গতকালকের ঘটনা, হযরত মাওলানা ওই টঙ্গীর ময়দানে এক মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি মহিবুল্লাহ মাদানী দামাত বারাকাতুহুল আলিয়া। আর মিয়া, ওনারা আমি এতটা কাছ থেকে চিনি, আপনারা তো হয়তো পত্র পত্রিকায় দেখেছেন, কিন্তু উনি 60 বছর একজন বয়োবৃদ্ধ মানুষ মহিবুল্লাহ মাদানী। উনি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল পাশ করছে। ওনার মেয়ে বিয়ে দিয়েছে, নাতি হয়েছে, ছেলে বিয়ে করেছে, ওই ঘরে নাতি হয়েছে, উনি দাদা এবং কি নানা। তো ওনার ভিতরে শখ হয়েছে কওমি মাদ্রাসা থেকে দাওরার সনদ নেবে। তিনি আমার মাদ্রাসায় মিরপুরে আইসা দাওরায় ভর্তি হয়েছে। এই বুড়া বয়স, যার নাতিও আছে, ছেলের ঘরের নাতিও আছে, মেয়ের ঘরেরও কি আছে, নাতি আছে। তখন আমি জামিয়া দারুল হাবিবে তিরমিজি আউয়াল পড়াই, উনি আমার কাছে তিরমিজি আউয়াল পড়ছে। এখন তো বুখারী আউয়াল থেকে একটু সবক পড়াই। তো এই মহিবুল্লাহ মাদানীকে আমি যতটা কাছ থেকে দেখেছি, কারণ দাদা হওয়ার পরে নানা হওয়ার পরে পড়ার প্রতি কি আর আগ্রহ থাকে, ভিতরে ওই নাশাত থাকে? থাকে না। কিন্তু মহিবুল্লাহ মাদানী একটু ব্যতিক্রমী। এই বুড়া বয়সে একটা মোটরসাইকেল চালায়া মাদ্রাসা এসে ক্লাস করতেন, অনাবাসিক আইসা ক্লাস করে। তখন ওনার মসজিদ ছিল, উনি এক মসজিদে তখনও খতিব এবং ইমাম। এই লোকটার তাকওয়া দেখলে উনি যখন ক্লাসের সামনে বসতো, আমরা উপরে বসে পড়াইতাম, আমাদের কলিজা কাঁপত আরে। কিন্তু উনি আমাদের সামনে উপরে বসতো না, ওস্তাদ মানত। কিন্তু বয়সেও তো সে আমার একেবারে বাবার বয়সী বলা চলে, আমার থেকে তার বয়সের তুলনা। আমি দেখেছি তার তাকওয়া। এই মহিবুল্লাহ মাদানী গত 5 মাস আগে তিনি অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে জুমার মসজিদে বয়ান করছে। শুধুমাত্র ওই ইসকনের বিরুদ্ধে কিছু কথা বলছে যে গাজীপুরে একটা মেয়েকে ধর্ষণ করেছে। এই ধর্ষণের বিষয় আরও কিছু বিষয় সে কথা বলছে। এটাই ছিল তার ওদের নজরে অপরাধ। একের পর এক তাকে চিঠি দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, ইসকনের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, বিভিন্ন ধমকি দেওয়া হয়েছে। মহিবুল্লাহ মাদানীকে বিভিন্ন রকমের চিঠির মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে। উনি তো কারো হুমকিকে পরোয়া করে না, কারণ আল্লাহওয়ালা যারা কাউকে ভয় পায় না, আল্লাহওয়ালারা একজনকেই শুধুমাত্র ভয় করে, চিল্লায় বলতে হবে তিনি কে। এই জন্য আল্লাহর কোরআন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহওয়ালা যারা, তারা দুনিয়ার কাউকে পরোয়া করে না, কাউকে ভয় পায় না, তারা একজনকেই ভয় পায়, চিল্লায় বলেন তিনি কে। তো এই মুহিবুল্লাহ মাদানী তিনিও ভয় পায় কারে? আল্লাহ। এই আল্লাহর বান্দা আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না। গতকাল ফজরের পর উনি হাঁটতে বের হয়েছে, হুমকিদাতারা ইসকনের সদস্যরা অ্যাম্বুলেন্সে করে, কারণ যেহেতু হুমকি আসছে এবং স্থানীয় কয়েকজন ভাই এই কথাই বলছে, হয়তো ইসকনের লোকেরা তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে সেই বর্ডার এলাকায়। উনি ওনার সাক্ষাৎকারে বলেছে যে আমার বাংলাদেশে কোনো মানুষ আমাকে ধরছে বলে আমার মনে হয় না, তাকে নিয়ে যেতে চাইছে অন্য দেশ।
কিন্তু এই বয়োবৃদ্ধ একজন আলেম, 60 ঊর্ধ্ব যার বয়স, বুড়া বয়সের একজন আলেমকে উলঙ্গ করে পায়ের ভিতরে ছেকল লাগিয়ে বর্ডার এলাকায় একটা গাছের সাথে লোক দেখার আগে সেখানে তাকে তালাবদ্ধ করে তাকে আটকায় রাখছে। এ মুসলমান, কসম আল্লাহ, তারা চাইছিল তার দরজা বন্ধ করে দিবে, তার ভবিষ্যৎ নষ্ট করে দিবে, তার রাস্তাগুলো বন্ধ করে দিবে। কিন্তু আমার আল্লাহ কয়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, তার রাস্তা যারা বন্ধ করতে চায়, তার রাস্তা যারা আটকাইতে চায়, তারা আটকাইতে পারবে না, বন্ধ করতে পারবে না, তার রাস্তা খুলে দিবেন যিনি। চিল্লায় বলেন কে? ওই আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পারে নাই, কারণ একটাই, তার ভিতরে ছিল কার ভয়? আল্লাহর ভয়। এই জন্য বাজান, আপনার আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে কসম আল্লাহর দুনিয়ার কোনো শক্তি কোনোদিন আপনাকে দমন করতে পারবে। তবে ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন না কাকে? তবে আমি এখানে একটি কথা না বললেই নয়, যে আমাদের দেশের সংখ্যালঘুরা যতটা নিরাপদে থাকে, অন্য দেশে কিন্তু সংখ্যালঘুরা এতটা নিরাপদে নাই। কিন্তু কি করে তারা এতটা নৃশংসতা দেখালো, এতটা দুঃসাহস দেখালো, একজন বয়োবৃদ্ধ আলেমকে হাত পা বেঁধে ছিকল লাগিয়ে তারপরে এভাবে ফেলে দিল, পানির বোতলের ভিতরে পানি ভরে উরুর উপরে একের পর এক আঘাত করলো, তাকে আহত করলো। এই দুঃসাহস তারা কোথায় পায়? নাকি তারা গৌর গোবিন্দের ভূমিকা অবতরণ করেছে? তারা যদি গৌর গোবিন্দের ভূমিকায় অবতরণ করে, আমরা এই মাঠ থেকে শাহজালালের ভূমিকা অবতরণ করতে চাই। কথা ঠিক না ঠিক জায়গা?